আগে টাইট দরকার সিবিআইকেই, কারণ নিয়োগ দুর্নীতি থেকে শুরু করে রাজ্যে যে সমস্ত বড় বড় স্ক্যাম এই মুহূর্তে তারা দুর্নীতির তদন্তে হাতে নিয়েছে, সেগুলো নিয়ে সঠিকভাবে দুর্নীতি তদন্ত, সঠিকভাবে দুর্নীতিগ্রস্ত ব্যক্তিদের বিরুদ্ধে কড়া চার্জশিট, এমনকি কড়া পদক্ষেপ, আদালতে তাদের বিরুদ্ধে কড়া তথ্য প্রমাণ এখনও পর্যন্ত পেশ করতে অপারগ হচ্ছে সিবিআই। যার ফলে জাস্টিস অমৃতা সিনহা নিয়োগ দুর্নীতিরই একটি মামলায় এবার সিবিআইয়ের কাছে স্পষ্ট জানতে চাইলেন যে তারা এই হেভিওয়েট, যার নাম ইতিমধ্যেই ভাইরাল হয়েছে, সেই হেভিওয়েটের বিরুদ্ধে দুর্নীতির তদন্তে কী পদক্ষেপ করতে চলেছে আগামী দিনে, সেটা সিবিআইয়ের কাছ থেকে জাস্টিস সিনহা এজলাসে জানতে চেয়েছে। তার জন্য সময় দিয়েছেন মাত্র এক সপ্তাহ। নিয়োগ দুর্নীতিতে নাম জড়িয়েছে রাজ্যের একাধিক রাঘব বোয়ালের। গোটা ভারতবর্ষের মধ্যে অন্যতম পশ্চিমবঙ্গ, যেখানে সর্বোচ্চ মন্ত্রিসভার মন্ত্রী এবং গভর্নমেন্ট প্রথম সারির অফিসিয়ালস যারা রয়েছেন তারা জেলে রয়েছেন। তিহারে রয়েছেন এক বাঘ, তিনিও নিয়োগ দুর্নীতি, চালকল, গমকল, আটাকল নিয়ে তিহারে দিন গুনছেন মেয়েসহ। এবার নিয়োগ দুর্নীতির আরও এক হেভিওয়েট তৃণমূলের সাংসদ দেবের বিরুদ্ধে নিয়োগ দুর্নীতির অভিযোগ ওঠায় কলকাতা হাইকোর্টে জাস্টিস সিনহার এজলাসে যে মামলা, সেই মামলায় জাস্টিস সিনহা সিবিআইয়ের কাছে জানতে চাইলেন যে নিয়োগ দুর্নীতি মামলায় দেবের বিরুদ্ধে সিবিআই কী পদক্ষেপ করতে চায় এবং এ পর্যন্ত দেবের বিরুদ্ধে বা দেবের বিরুদ্ধে যে অভিযোগ উঠেছে, দেবের বিরুদ্ধে যে অভিযোগ উঠেছে সেই অভিযোগের তদন্ত প্রক্রিয়া কতদূর এগিয়েছে তার লিখিত তথ্য চাই জাস্টিস সিনহা। তদন্ত তদন্তের নামে যে ছেলে খেলা সেটা বন্ধ হবে বা হওয়া উচিত, সেই ধরনের পদক্ষেপই করছেন জাস্টিস সিনহা। কারণ এই বারবার তদন্ত তদন্ত খেলা দীর্ঘদিন ধরে চললে রাজ্যের পরিস্থিতি আখেরে খারাপই হবে, সাহস চোরেদের আরও দ্বিগুণ হবে। তার কারণ দীর্ঘসূত্রিতা, তদন্তের দীর্ঘসূত্রিতায় চোরেদের সাহস দ্বিগুণ হবে। তারা ভেবে নেবে যে তাদের শাস্তি হবে না। এই জায়গায় দাঁড়িয়ে জাস্টিস সিনহা এবার সিবিআইয়ের কাছে জানতে চাইলেন যে দেবের বিরুদ্ধে কি পদক্ষেপ করতে চাই সিবিআই বা এতদিন পর্যন্ত কি পদক্ষেপ করেছে, যা কার্যত শাসক দলের ঘুম ছুটিয়ে দিল। জাস্টিস সিনহার একটি নির্দেশেই যে সিবিআইকে সরাসরি টার্গেট করে জানতে চাইলেন যে সিবিআই কি কি করেছে, আগামী দিনে কি কি করতে চাই।